ছন্দে ছন্দে মেরেছি ঢিল আকাশ পানে, লাগলো গিয়ে কাহার মানে। শুধু বলেছি সোনার খনি, আঙুল কিন্তু কখনো তুলিনি। কেন করিলে কমেন্টস কটু, ব্যথা পাইলে কোন মটু? ভেবে দেখো সকলে একটু, তীর বিদ্ধ আসল দুষ্টু। বলিনি সেদিন খুঁটিনাটি, হাড়িতেই ছিল টিফিন বাটি। রইল কেন শুধু হাড়িটি, হারিয়ে গেল আসল খনিটি। বলার আছে কথা দুটি, বারান্দাতে বালি মাটি, পাশেই ছিল শাবল শ্রেণী, এক খোঁচাতেই উঠবে খনি। নহেকো অসম্ভব ঘটনাটি, অতি কাছেই বাথরুমটি। গেলে বাথরুমে দুজনাতে, ব্যস্ত কেহ পাহারাতে, কেহ বা মাটি খুঁড়িতে। হঠাৎ আমার আগমনে হতচকিত কি কারণে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে কেন মা মেয়ে? পরের দিনে বলিব সেটি, বুঝবে সবাই পরিপাটি।
কতটা ঝুঁকি সেই সন্ধিক্ষণে দুষ্টু জুটির অন্তরে জানে, কিভাবে রেহাই পেল দুজনে বলিব তাহা অন্য দিনে। দিলাম উত্তর নেইকো ফাঁকি, গল্প আছে রইল বাকি।
চলে এলাম তুরন্ত একটা ভিডিও নিয়ে। অবশ্যই করে ছেলের বাবার আপনারা অলরেডি সবাই দেখে নিয়েছেন, তার নামে যে চ্যানেলটা আছে সেই চ্যানেল থেকে সে মিউচুয়াল ডিভোর্স কেন দেবে আর এর পিছনে তার শর্ত, শর্ত বলবো না, বক্তব্য কী ছিল, বা সেও অপোনেন্ট পার্টি মানে ক্যাথার থেকেও জানতে চেয়েছে যদি সেরকম কোনো রকম দাবি থাকে, লিগ্যাল দাবি, যে এইটা হয়তো ওই বাড়িটা আটকে আছে বা তাকে দেয়া হচ্ছে না, এইরকম কিছু যদি থাকে সেও বলতে পারে। তা ভিডিও প্রথমেই আমি দিয়ে দিয়েছি যে যেই দিন থেকে ঠাম্মি বর্দার লাইফস্টাইল চ্যানেলে এই যে মাটি খুঁড়ে যে একটা হাঁড়ি দেখিয়েছিল, পাতিল হাঁড়ি ছোট, সেটা নিয়ে অনেকে অনেক কটুকথা, কদর্য, ব্যঙ্গ, কটূক্তি, ভর্ৎসনা অনেকেই করেছে। কারণ সত্যি করে সেইভাবে জোরালো কোনো রকম প্রতিবাদ বা কিছু মিত্র পরিবার থেকে সেই সময় পায়নি, এটা তো ঘটনা। কারণ তাদেরও প্রুফ দিতে হবে, আর যার এগেনস্টে বলা হচ্ছে সে তো পুরো স্পিকটি নট, মানে ঠোঁটে আঙুল দিয়ে রয়েছে, যার কারণে আমরা এটাকে সেইভাবে মানে গুরুত্ব দিয়ে দেখিনি। তা সেইখানে দাঁড়িয়ে আমার বক্তব্য ছিল, নিরঞ্জনবাবু আর যাই করুক, উনি একজন মানে এরকম বয়স্ক বয়স্ক মানুষ, এরকম এজে এসে যাওয়া, আমরা কখনো মিথ্যে কথা অন্তত বলবো না। নিজের চ্যানেলের জন্য, নিজের ভিডিওর জন্য অনেকে অনেক কথা বলে, কিন্তু নিরঞ্জনবাবু পাই টু পাই যা বলেছে আজকের দিনে সেটা মিলছে। এখন মিলছে, এটা ছেলের বাবা বলেছে, এখন ক্যাথা কি বলবে সেটা শোনার অপেক্ষায় আমরা আছি, অবশ্যই করে অধীর আগ্রহে আছি, কি বলবে, কি শুনবো, কি দেখবো। তা এইটা দিয়েই আমি শুরু করেছি তার নিজস্ব নিজের লেখা স্বরচিত একটা কবিতা। আমি বলি না, উনি দেখেছেন থার্মোকল দিয়ে কীভাবে গেটটা তৈরি করছে, তারপর ওইটার উপর ঢালাই হবে, থার্মোকলগুলো বার করে নিলে যে একটা সুন্দর ডিজাইন সেটা সুন্দরভাবে পরিস্ফুটিত হবে। এটা মানে ছেলে খেলার ব্যাপার না, এটা আইকিউ মানে নজর থাকতে লাগবে, তারপর তার যে একটা আর্টিস্টিক মনোভাব, এইগুলো প্রচুর বলেছি। মানে উনি উনার কাজ করে যাবে আর বলতে বলতে আমরা থাক গাই এরকম হব, মানে এতটা উনি গুণী মানুষ। সেখানে দাঁড়িয়ে উনি যখন এরকম তার যেই বাড়িটায় থাকতেন পুরনো ঘরে, যেখানে তার মা বাবা ছিলেন, তার বোনেরা দিদিরা এসে থাকতেন, সেই ঘরে সে একটা মাটি খুঁড়ে একটা পাতিল দেখিয়েছিল, কিন্তু সেটা দেখে মানুষে ব্যঙ্গ করেছিল, বাবা হাঁড়ির মধ্যে সোনা। আমি বলেছি যে সেই সময় ওই টিফিন ক্যারিয়ার আছে অ্যালুমিনিয়ামের, দেখবেন অনেক পুরনো বাড়িতে এখনও ওইটা আছে এরকমভাবে আটকানো। এই হাঁড়ির মধ্যে শুধু না, সে তার মধ্যে ছিল, ছিয়ে হাঁড়ির মধ্যে রেখে মাটি চাপা দিয়েছিল। এটাই আমি আমার আমার ভিডিওতে আমার বক্তব্যের মাধ্যমে বলেছিলাম। উনি সেই সময় আমার চ্যানেলের নাম নিয়েছিলেন এই কারণে যে আমার বলা কথাগুলো ওনার সাথে মিলে যাচ্ছিল, এই কারণে। অনেকেই ভিডিও করেছেন, দালাল তো মানে সেই লেভেলের ভিডিও করে, মানে এর অপেক্ষায় থাকে কীভাবে নগ্ন করবে, নিচু দেখাবে, খাটো করবে। আজকে সেসব কথা না, আজকে গুরুত্বপূর্ণ ঘটনা। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে ছেলের বাবার ভিডিওটা আপনারা সবাই দেখেছেন। আমি বলবো এর পরেও যদি দেওয়ার ক্ষমতা থাকে, কেন অনেক টাকা নয় ছয় করেছে ফোকলা, সেই বিষয়টাও জানতে পারবো, নতুন কিছু দেখবো, নতুন কিছু মুখ দেখবো, যেটা হয়তো আমরা ভাবতেও পারছি না, এমন কিছুও হয়তো কয়েক ঘন্টার মধ্যেও দেখতে চলেছি বা আগামী দিনে দেখতে পাবো, এরকম কিছু। দেখে আমি ক্লিয়ার না বলে আপনাদেরও ক্লিয়ার করতে পারলাম না। অবশ্যই করে এখানে সেবকেরও কিছু দায় দায়িত্ব থেকেই যায়। কেন ক্যাথা দু তিন দিন ধরে ভিডিও দুদিন ধরে ভিডিও দিচ্ছে না, তার পিছনেও কারণ আছে। কালকে ওর মাও ক্লিক পেট খেলো যে ব্যাংক আর বাড়ি, ব্যাংক আর বাড়ি, কিন্তু ওনাকে আমি দেখলাম না বাড়ি থেকে কোথাও যেতে। ওই মাংস আনলো না কি করলো না কি করলো, এই ছাড়া মাংসও আনেনি, উনি বাড়িতেই ছিলেন। কালকে ওদের কী সব জন্য রান্না হয়েছে। যাই হোক, তাহলে গুছিয়ে ঢপ এরা সবাই মারে। আজকে ছেলের বাবা যেটা সুন্দর করে বুঝিয়ে দিল, আমি বলছি ওর মায়ের বিয়েতে ওর ওর মায়ের পাঁচ ছটা কানের ছিল আর গিফট পেয়েছিল আর পাঁচ ছটা, আমি ধরে নিলাম তিন চারটেই কম করেই ধরলাম। তাহলে তার নেকলেস, তার শাখা বাঁধানো, শাখা বাঁধানোর উপরে তো প্রচুর টিপ্পিনি কাটা হয়েছে। যাই হোক, আগামী দিন আরও কিছু সামনে আসতে চলেছে যেটা আমরা দেখতে চাই না। মা যে কত মা, তার সন্তান নিয়ে আর তাগিদ নেই, কিন্তু সে মা, হ্যাঁ জন্ম তো সে দিয়েছে তার সন্তানকে, কিন্তু ওই যে বলে না মায়ের পড়ায় না মাসির পড়ায়, <laughs> ওই হচ্ছে অবস্থা। মায়ের মনে পড়ে না, আমরা তাকে জোর করে করে চাকা দিয়ে দিই, বলি যে তুই একটা সন্তান প্রসব করেছিস রে। আমরা আমরা তো বলি ওর বাপের বাড়ির লোকের তো দিবা নিশি বলার দরকার, তারা নিজেরাই মনে করে না। তারপর ওকে খুব মাঝে মানে এরা আরম্ভ করেছিল, মানে যেইভাবে ওদের চালনা করা হচ্ছিল, on the way বা on the way, on the way, on the way, on the way, তা এখনও অন the way আছে, বুঝলেন কি না? সেই হচ্ছে ব্যাপার। যাকে গয়না, গয়নার ব্যাপারটা আজকে মোটামুটি অনেকের কাছে ক্লিয়ার, নাকি ক্লিয়ার না, নাকি ক্যাথা বলবে তারপরে ক্লিয়ার হবে? অবশ্য করে তাই, একতরফা শুনে তো কোনো বিচার বিশ্লেষণ বা সিদ্ধান্তে উপনীত হওয়া আদৌ উচিত না। দেখবো ক্যাথা কি বলছে। অনেকে দেখলাম কমেন্ট বক্সে লিখেছে পাঁচ লাখ টাকাটা, দেখো সেই সময় একই সাথে ছিল জয়েন্ট অ্যাকাউন্ট, এমনি ওর সিঙ্গেল অ্যাকাউন্ট হলে ও পারতো না, এই কারণেও নিয়েছে। তারপরেও দেখা যাবে ক্যাথার কি দাবি দেওয়া আছে, ন্যায্য দাবি কি আছে। নিশ্চয়ই তার দাবির মধ্যে তার ছেলে থাকবে না, কারণ সে ডে ওয়ান থেকে ছেলের নাম করেনি। সে আমরা জোর করে চাপিয়ে দেওয়াতে তার মধ্যে দুই একবার বেরিয়েছে যে এই দেখো বিপত্তারিণীর টাকা, এই দেখো গিফট, এই দেখো খেলনা, এই দেখো জামা, এই দেখো রূপোর আংটি, এরকম অনেক কিছু শুনেছি। আর এই সোনার পিছনে ওকে জোর করে বলানো হয়েছিল।
যে আমার ল্যাটাদিত্য সরকারের সাথে কোনো সম্পর্ক নেই, সেই সম্পর্ক এমন জায়গায় পৌঁছে গিয়েছিল যে ও মানে লাখ লাখ টাকা ও একদম পরিষ্কার করে দিয়েছে। হুম, ল্যাটাদিত্য। যাই হোক, আমরা জানি না কি হতে চলেছে, কি জানতে পারবো নিশ্চয়ই করে যে জানতে পেরে যাবেন কয়েক ঘন্টা বা কয়েকদিনের মধ্যে আপনারা জেনে যাবেন। সেটা কথা না, কথা হচ্ছে এই যে মিউচুয়াল ডিভোর্স, এই মিউচুয়াল ডিভোর্সেও এইরকম একটা শর্ত বা দাবি রাখা হলো। মানে আমি কেন শর্ত আর দাবি বলছি, কারণ এটা লিগাল শর্ত। ওর যে বলেছে ওর মা এখনও কাঁদে, ওর মা হাড়ভাঙা পরিশ্রম যে করতো, ছেলের মা মানে বাচ্চার ঠাম্মি, সেটা আজকের দিনেও বোঝা যায় যে তার কাঁধ থেকে ব্লাউজ খুলে যাচ্ছে, শরীর ভেঙে গেছে, শরীর ক্ষয় হয় সুগারে, সৌন্দর্য বলুন, চেহারা, স্বাস্থ্য বলুন, সব খেয়ে নেয় সুগার যদি থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখনও তিনি এই সুগারকে সঙ্গে করে নিয়ে যে পরিশ্রম তিনি করেন, তাতে বোঝাই যায় যে ইয়ংকালে তিনি কী মাত্রা অতিরিক্ত পরিশ্রম করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কত ব্লেম ওনাকে দিয়েছি যে মেয়ে কেন তার কাছে নেই, মেয়েকে হয়তো যত্নই করতো না। এরকম হাড় ভাঙা পরিশ্রম যদি করে তাহলে তার পক্ষে অবশ্যই করে সেরমভাবেই তার সন্তান কেন মানুষ হয়নি ছেলে। যাকে আমি এই বিষয়ে যাব না, আমি জাস্ট মনে করছি যে গায়ে হাওয়া লাগিয়ে বাচ্চা মানুষ করেনি এমন না, পরিশ্রমী ছিল। আর সেইটা তার ছেলে না, সেই শিলাদেবীর মায়ের বলা উচিত ছিল যে আমি কি দেখে দিলাম, আমি কোথায় বিয়ে দিলাম, এত পরিশ্রমী তো আমি আমার বাড়িতে কোনোদিনও এত তো দেখো ওটা শহরতলি, প্রপার শহর না হলেও বিরাটিটা একটা শহরের মধ্যেই, তাহলে সেরম জায়গায় মানুষ করে এইরকম একটা অজপাড়া গায়ে গ্রাম্য পরিবেশের চাষা পরিবারে বিয়ে দিয়েছে, সেও কিন্তু ভেবেছিল যে আমার মেয়ে পায়ের উপর পা দিয়ে খেতে পারবে না। তারপরে তো ননদ টনদ নিয়ে শ্বশুর শাশুড়ি নিয়ে সে সংসার করেছে, তাহলে বোঝাই যাচ্ছে যে সে শাশুড়ি ননদ নিয়েও সংসার করেছে, তাই না? তাহলে তাকেই সম্পূর্ণ দোষ দেওয়া যায় না, তার সাথেও অনেক কিছু হয়েছে, সে বোঝা যায়, সে বোঝা যায় আর তাদের বক্তব্যে বোঝা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে ক্যাথা নির্যাতিতা পাঁচ বছর ধরে হয়েছে, এই গল্প কাহিনী আমি শুনতে নারাজ। আমি আজকে বলবো গয়নাগাটি। এই যে নিরঞ্জনবাবু যে বলেছিলেন, তাহলে একটাও মিথ্যে কথা না, যেটা অন ক্যামেরা এরকম একটা মিউচুয়াল ডিভোর্স যেখানে দুজন দুইভাবে নতুন করে সংসার করবে, সে আজকে হোক আর দু বছর পাঁচ বছর পরে হোক গড়বে তো, কারণ দুজনেরই বয়স আছে যে আবার পুনরায় বিয়ের পিঁড়িতে বসা, চার হাত এক করা, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের ডিভোর্সটা ভীষণভাবে জরুরি। সেখানে দাঁড়িয়েও তার মায়ের চোখের জল, সে ছেলে বলছে যে এইগুলো তাকে ফেরত দিতে হবে, সে গয়না হোক বা সেই মূল্য ধরে হোক। এই বিষয়টা আমি জানি না কি হবে এরপরে, ক্যাথা কি বলবে কি আমরা শুনবো আমরা জানি না। তবে ছেলের বাবার তরফ থেকে একদম নিট অ্যান্ড ক্লিন বক্তব্য রেখে দিয়েছে যে ওই হাঁড়িটা দেখাবার জন্য শো করেনি নিরঞ্জনবাবু, ওই হাঁড়ির মধ্যে গয়না ছিল এবং পরিকল্পিতভাবে এই যে অমাবস্যা দেবী একটা অমাবস্যা দেবী অমাবস্যা যে একটা ইনোসেন্ট মুখ নিয়ে নিয়ে ঘোরে, এর পিছনে যে কত রকম কদর্য একটা মানে অমিতির পেঁচালা মহিলা, সেটা বোঝাই যায়।
বুঝবে না কেন, তারই তো গর্ভে ক্যাথার জন্মেছে না। যাই হোক, আমি এত কিছু বলবো না, এইটা একটা বলতে এলাম যে কি হতে চলেছে নিশ্চয়ই। তারপরেও সে বললো বাচ্চার বাবা যে এই যে সন্তান থাকার পরও সন্তানের সাথে যে অন্যায়টা হয়েছে, যে তার মা বেঁচে থাকতে সে মাতৃহারা, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি তো সবসময় বলেছি এটা কখনো মানা যায় না যে বাচ্চা ফিরে চলে গেছে, কি তার এত জলদিপানা ছিল, তাড়াহুড়ো ছিল। কারণ তাকে যা বুঝিয়েছে ওই গরু চোরটা, ওই অন্যের বউ ভাগিয়ে আনা চোরটা, তাই সে বুঝেছে। আর বুঝবে কেন, কেন বুঝবে? হ্যাঁ, পাঁচ বছর সে কি তাহলে কি অভিনয় করেছে? যাকে আমি এসব যাবো না, আমি দেখবো ক্যাথা কি বলে আর আগামী দিন কি হতে চলেছে। বাচ্চার বাবা মনে হয় অনেক কিছুই জেনেছে যে কিছু একটা হয়েছে, ফোকলার সাথে ক্যাথার কিছু তো একটা হয়েছে, আর সেখানে বক, বকের নামও উঠে আসছে। দেখা যাক, আমরা অপেক্ষা এত দিন করেছি, দেড় দু বছর, প্রায় পৌনে দু বছর হতে চললো, তাহলে আর কয়েক ঘন্টা কয়েকদিন অপেক্ষা করতে তো অসুবিধা নেই, তাই না বন্ধুরা? চলো আজকে এইটুখানি রাখলাম যে শস্যের মধ্যেও ভূত, আর গয়না, গয়না তো অবশ্যই করে নিয়েছে, প্রত্যেকটা গয়না উল্লেখ করে করে বলে দিয়েছে ছেলে যে আমার মায়ের এই এই গয়নাগুলো চুরি করে নিয়েছে। সেইগুলো সত্যি করে আফসোস করে, সে কত পরিশ্রম করেছে, মালা গেঁথেছে, মুরগির পোলট্রি করেছে, তারপরে সে জ্বালানি বিক্রি করেছে, ঘুঁটে দিয়েছে, তারপরেও তার মেয়ে বলে আমার মা আমাকে ঠিক মতো মানুষ করেনি, মামা বাড়িতে দিয়ে দায় সেরেছে। আর তার কি দিদা মায়ের কাছে শুনেছে যে মেরেই ফেলার জন্যেই নাকি ওই রকম উঠোনে রেখেছিল। যাকে এইগুলো আপনিও দেখেননি, আমিও দেখিনি, আমরা যতখানি শুনছি আর শুনছি আর দেখছি সেগুলোতে মেলাতে পারি যে শিলাদেবী এখনও যা পরিশ্রম করে, এখনকার মেয়েরা তার ধারে কাছেও যেতে পারবে না, তার সমকক্ষ তো দূরের কথা। এইটুখানি বললাম কারণ নিশ্চয়ই কিছু একটা জানতে চলেছি, কিছু একটা বুঝতে চলেছি, কিছু কিছু খবর আমার কাছেও আসছে। আসে ভাই, আসে আসে, মানুষটা খুব একটা খারাপ নয় যে <laughs> খবর আমিও পাই না। চলো এইটুখানি বলার ছিল। আর অবশ্যই করে আর একটা ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন, এমনও হতে পারে রাতে আর একটা ভিডিও দিতে পারি। Love you all.